যারা বলতেছেন জুয়া খেলে আপনার সর্বশান্ত হয়ে গেছেন, অর্থাৎ কাইট খেলে আপনি সর্বনিঃস্ব, কোনো রকমই কোনো ফেলিয়ারের সাথে পারতেছেন না। আপনি দেখেন যে কবচ যদি আপনি সাথে রাখতে পারেন, এমন কোনো ফেলিয়ার জন্ম হয়নি যে আপনার সাথে পারবে। আমি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন এই ভিডিওতে। দেখেন আমি কুরুশ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, কেন এই চ্যানেল থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো এবার পাতি চাইতেছি পাস করা, লক্ষ্য রাখবেন পাস করার দিকে। এই যে দেখেন, এই যে পাস করা, ঠিক আছে। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এবারও পাতি চাইতেছি পাস করাই। আচ্ছা দেখা যাক আসে কিনা। এই যে দেখেন পাস করা, ঠিক আছে। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি চাইতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে, সাত করা। এই যে দেখেন সাত করা, ঠিক আছে, সাত করা আসতে বাধ্য। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। শুধু তাদের জন্য যারা বলতেছেন প্রতিনিয়ত কাইট খেলে আপনারা সব সময় হারেন, শুধু তাদের জন্য এই কবচ। এমন কোনো ফেলিয়ার জন্ম হয় না যে কোনো ফেলিয়ার আপনার সাথে পারবে, এমন কোনো ফেলিয়ার নাই যে আপনার সাথে পারবে। এই কবচ যদি আপনি গোপনে যদি রাখতে পারেন, তো এই কবচ এমনভাবে রাখবেন যাতে কোনো ফেলিয়ার না দেখতে পারে। তো এই কবচটা নিতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 01337650495। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই তাবিজটা নিতে পারবেন। এটা সর্বশ্রেষ্ঠ রাজমণি কবচ, সম্পূর্ণ কুফরি। তো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেল থেকে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।